আজকে আমি আপনাদের সঙ্গে বরিশালের একটি ঐতিহ্যবাহী পিঠা দুধ খেজুর পিঠা শেয়ার করব। আমি এটাকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখেন কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ভালোভাবে এটা ভিজেছে, খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। এটা খেতে অত্যন্ত মজা হয়। আমি এটা তৈরির কিভাবে তৈরি করেছি দেখাচ্ছি। আমি একটা কড়াইতে পানি গরম হতে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। আমি কিছুটা পানি এখান থেকে তুলে রাখছি, যদি প্রয়োজন হয় পরে ব্যবহারের জন্য, আর প্রয়োজন না হলে তো দরকার নেই। এখন এই পানির ভিতরে আমি দিয়ে দেব চিনি। আমি এক কাপ চিনি ব্যবহার করেছি তিন কাপ চালের গুঁড়োর জন্য। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এখন আমি ভালোভাবে চিনি এবং লবণটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ছয় মিনিট বা পাঁচ মিনিট এভাবে রেখে দেব। ততক্ষণে চালের গুঁড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। তো দেখুন আমি এখন চালের গুঁড়োটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা বরিশালে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো আয়োজনে তৈরি করা হয়। এটা খেতে অনেক মজা হয়। আপনারা বাসায় এটা তৈরি করে দেখতে পারেন। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক মজাদার। তো দেখুন আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের জন্য রেখে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তো দেখুন আমি পাঁচ ছয় মিনিট পরে ঢাকনা খুলে দিয়েছি। আমার চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। এটাকে খুব সুন্দরভাবে মথে নেব। এটা একটু চালের গুঁড়োটা একটু গরম থাকতেই ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। তো দেখুন আমি এখন এখানে দুটো ডিম ভেঙে দেব। চালের গুঁড়োটা আমি একটু শক্ত করেই সিদ্ধ করেছি, যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করব এবং সয়াবিন তৈল ব্যবহার করব। এই চালের গুঁড়োটা যদি একটু নরম হয়ে যায় তখন কিন্তু ডিম ব্যবহার করলে আরও নরম হয়ে যাবে, তখন কষ্ট হবে ভালোভাবে পিঠার শেপ দিতে। সেজন্য একটু শক্ত করেই আপনারা এটা সিদ্ধ করবেন। তো দেখুন ডিম দুটো দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু ফেটিয়ে তারপর ভালোভাবে গুঁড়িটার সাথে মেখে নেব। তো দেখুন এটাকে আমি খুব ভালোভাবে চালের গুঁড়িটার সাথে মেখে নেব এবং একটা সফট ডোতে পরিণত করব। তারপরে এটাকে যে কোনো শেপে তৈরি করা যাবে।
আমি এখানে কিছুটা সয়াবিন তৈল নিয়ে নিচ্ছি, হাতে করে ভালোভাবে এটাকে মেখে নেব। তৈলটা ব্যবহার করার কারণে এটা একটা সফট ডোতে পরিণত হবে এবং যে কোনো শেপে আপনারা এটা তৈরি করতে পারবেন। আমার আমার কাছে পিঠা তৈরির ছাঁচ ছিল, সেটা দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ডিজাইনে পরিণত করব। আমি এখন হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তারপরে ছোট ছোট টুকরা নেব, নিয়ে গোল গোল শেপে তৈরি করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে এটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এভাবে আমি সবগুলোকে ছোট ছোট গোল গোল শেপে তৈরি করে রাখছি একটা বলের ভিতরে। এভাবে আমি সবগুলোকে গোল গোল শেপ করে নিয়েছি। এখন আমি যে পিঠার ছাঁচ রেখেছিলাম তৈল লাগিয়ে নিয়েছি, তাতে করে গোল গোল শেপগুলো দিয়ে আমি ভালোভাবে ডিজাইন করে নিচ্ছি। ছাঁচে অবশ্যই আপনারা তৈল লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু ভালোভাবে উঠবে না। আর এমনিতে রুটির মতো বেলে যে কোনো শেপ করতে পারেন আপনারা চাইলে। তো দেখুন, আমার সবগুলো পিঠা কিন্তু রেডি, ডিজাইন করা শেষ। আমি চুলায় একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছি, তেলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এখন সব আমি এখন একে একে কিছু কিছু পিঠা একসাথে দিয়ে ভেজে নেব। তৈলটা ভালোভাবে গরম হওয়ার পরে পিঠাগুলো দিতে হবে, তা না হলে পিঠা ভালোভাবে ফুলবে না। এবং যখন ভাজবেন তখন চুলার আঁচটা মিডিয়াম রেখে ভাজতে হবে, তা না হলে পিঠা উপর থেকে ভাজা হবে কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তো দেখুন, আমি হালকা হাতে পিঠাগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। আমার পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলতে শুরু করছে। দেখুন, পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলছে। তো দেখুন, আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি। এভাবে করে আমি সমস্ত পিঠাগুলোকে ভেজে নেব। পিঠার ডোটা যত ভালোভাবে তৈরি করা যায় পিঠাগুলো কিন্তু তত ভালো ফুলে এবং দুধের সিরামটাও খুব ভালোভাবে টেনে নেয় এবং খুব সুন্দরভাবে ভিজে যায়। তাই ডোটা তৈরির সময় আপনারা এটা ভালোভাবে খেয়াল করে ডোটা মাখাবেন। তো দেখুন, আমার সবগুলো পিঠা কিন্তু ভাজা শেষ। এখান থেকে আমি কিছু পিঠা শুকনো খাওয়ার জন্য রেখে দেব এবং কিছু পিঠা আমি দুধের শিরার ভিতরে ভিজাবো। সেজন্য আমি দুধের শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি একটা পাত্রে দুধ নিয়েছি হাফ লিটার। এখানে আমি দু টুকরো দারচিনি, এলাচি দিয়েছি এবং কিছুটা হাফ হাফ কাপ গুঁড়া দুধ আমি একটু উষ্ণ গরম পানি দিয়ে গুলিয়ে সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি দুধটা একটু ঘন করার জন্য। তো এর ভিতরে আমি দিয়ে দেব দুটো চেরা তেজপাতা এবং আমি এক এবং আমি এক কাপের একটু বেশি চিনি দিয়ে দেব, দেড় মগের একটু কম হবে।
চিনিটা আপনারা আপনাদের পছন্দ বা টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যে যেভাবে খান। তো দুধের শিরাটা একটু বেশি হয়ে গিয়েছে, আমি এর ভিতরে একটু পানিও অ্যাড করেছি ভালোভাবে এটাকে ফুটানোর জন্য, জাল করার জন্য। এখন আমি এটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। তো দেখুন, এটা আমি ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত, জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নেব। তো দেখুন, শিরাটা ভালোভাবে জাল হচ্ছে। আমি যে পিঠাগুলো ভিজিয়ে রাখবো সেটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি দুধের সিরামটা এখানে দিয়ে দেব। দেখুন, দুধের সিরামটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আমি কিছু কাঠবাদাম কুচি করে রেখেছি, সেটা উপর থেকে দিয়ে দেব। দুধের শিরাটা আপনারা একটু দিবেন, পিঠাগুলো ভালোভাবে ভিজে থাকবে সে পর্যন্ত, কারণ পিঠাটা কিন্তু দুধের শিরাটা টেনে নেবে, তখন দুধের শিরাটা কিন্তু কম হয়ে গেলে পিঠাগুলো শুকনো শুকনো হয়ে যাবে, তাই সিরামটা একটু বেশি দিবেন। তো দেখুন, আমার পিঠাটা কিন্তু ভালোভাবে তৈরি হওয়া শেষ, ভিজানো শেষ। আমি এবার এটাকে পাঁচ ঘন্টার জন্য রেখে দেবো। পাঁচ ঘন্টা পর আপনাদেরকে দেখাবো। আমার পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজেছে এবং খুব সুস্বাদু হয়েছে খেতে। আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।